আমি ছানার মালপোয়া বানিয়ে দেখাবো, জন্মাষ্টমী স্পেশাল। ভীষণ রসালো সুস্বাদু একটি মালপোয়া। হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি জন্মাষ্টমী স্পেশাল ছানার মালপোয়া বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি আমি একটা বাটি, তার মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ ছানা, জল ঝরানো ছানা নিয়েছি 1 কাপ। যেহেতু এটা ছানার মালপোয়া, তাই প্রথমে ছানা দিয়ে দিলাম 1 কাপ। এই কাপ মেপে আমি দিচ্ছি 1 কাপ ময়দা। যতটুকু ছানা নিয়েছি ততটুকু ময়দা দিলাম। 1 কাপ ছানা, 1 কাপ ময়দা। আবার দিয়ে দেবো হাফ কাপ সুজি। সুজির পরিমাণটা কম হবে। ছানার ময়দার মাপটা একই মাপ দিয়েছি, সুজিটা অল্প কম দিয়েছি। এখন সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করে নেব ভালোভাবে। এবারে দিয়ে দেবো অল্প অল্প দুধ দিয়ে একটি ব্যাটার তৈরি করব। একদম পাতলা করবো না ব্যাটারটি, একদম ঘন হবে না, মিডিয়াম ঘনত্বের হবে। বন্ধুরা, আমার ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। আমি এখানে এই গ্লাস দিয়ে আমি 1 গ্লাস দুধ দিয়েছি। আপনারা দুধের পরিবর্তে জলও দিতে পারবেন, দুধ দিলে মালপোয়াটা ভালো হবে। আমি এই কাপ মেপে 2 কাপ দুধ দিয়েছি। আমার ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এবারে ঢেকে রেখে দেবো 15 মিনিটের জন্য। মালপোয়ার জন্য আমি চিনি শিরাটা করে নিচ্ছি প্রথমে। তার জন্য আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এবারে দিয়ে দেবো জল। এখানে আমি 1 কাপ আর হাফ কাপ দিয়েছি, 1.5 কাপ জল দিয়েছি। এবারে তার মধ্যে দিয়ে দেবো 4টে এলাচ, ছোটো এলাচ। মালপোয়ার জন্য শিরাটি একদম রেডি। দেখেন একটা চটচটে হয়ে গেছে, এক তার শিরা লাগবে না, এখানে একটা চটচটে শিরা হলে হয়ে যাবে। এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, আমার 15 মিনিট হয়ে গেছে, আমি রেস্টে রেখেছিলাম, একদম সেট হয়ে গেছে। দেখেন অল্প ভারী হয়ে গেছে, কারণ সুজি যেহেতু দেওয়া আছে। এবার শুরু করা যাক। আমি কড়ার মধ্যে ভাজার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, রিফাইন অয়েল। এবারে তার মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ ঘি। আপনারা পুরো ঘিয়ে ভাজতে পারবেন, নাহলে শুধু তেল ও ঘি দিয়ে ভাজতে পারবেন। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবারে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটি আমি মিডিয়ামে রেখেছি। বন্ধুরা, এবারে আমি উল্টিয়ে দিচ্ছি। দু সাইড আমি লাল করে ভেজে নিচ্ছি প্রথমে। আমার একটা ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো প্রথমে ভেজে নিচ্ছি। তোমরা দেখেন কতটুকু ফুলেছে। আরেকটু দেখিয়ে দিচ্ছি। আমি একটা শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, কতটুকু ফুলেছে। উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, এভাবে আমি সবগুলো প্রথমে ভেজে নিচ্ছি। আমার সবগুলো মালপোয়া ভাজা হয়ে গেছে। এবারে শিরার মধ্যে দিয়েছি। শিরার মধ্যে 2 মিনিট রেখে তারপর আমি সার্ভ করব। আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি শিরা থেকে। দেখেন কতটুকু সফট হয়েছে। এবারে আমি তার উপরে অল্প কাজু ও পেস্তার গুঁড়ো দিয়ে দিচ্ছি সুন্দরের জন্য। দেখেন তো বন্ধুরা, খুব সহজে হয়ে গেল। এবারে জন্মাষ্টমীতে বানিয়ে নিতে পারবেন। খুব সুস্বাদ একটি মালপোয়া হয়, একবার বানিয়ে নেবেন এভাবে। আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন এভাবে খুব সুস্বাদ একটি মালপোয়া। আমি কেটে দেখাচ্ছি একটি, দেখেন কতটুকু সফট হয়েছে। ভীষণ সফট হয় এই মালপোয়াটি। দেখেন কতটুকু সফট হয়েছে।